আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প মানুষ মানুষের জন্য। গল্পটি তাহলে শুরু করি। সবে ঘরে ঢুকেছি বাইরের বহ্নিশিখা থেকে দেখি সামনের টিভির ঘরটায় ডাইনিং টেবিলে একটি অচেনা অল্প বয়সী ছেলে বসে। একটা বাটিতে টক দই আর চিনি রাখা, পাশের আর একটা প্লেটে দুটো মুগের লাড্ডু আর কাঁচের গ্লাসে ঠান্ডা জল। ছেলেটি পরম তৃপ্তিতে সেটি খেয়ে মাকে বলল, আসি মাসিমা, পার্সেলটা একটু তবে দিয়ে দেবেন দয়া করে শুভাশিস বাবুকে। মায়ের কাছে জানলাম পার্সেলটা ওপরের ফ্ল্যাটের শুভাশিস দার, কিন্তু তিনি ফ্ল্যাটে না থাকায় আমাদের রুমে সেটি দিয়ে গেল ছেলেটি। ঘরে তখন আমাদের গৃহসহায়িকা গৌরী পিসি সবজি কাটতে ব্যস্ত। আমি বলে গিয়েছিলাম আজ আমের টক ডাল আর আলু পোস্ত হবে, সাথে একটু উচ্ছে কুমড়ো ভাজা, তারই জোগাড় চলছিল। আমাকে দেখে গৌরী পিসি বলে উঠল, দেখেছ দাদাবাবু, মাসিমা কেমন অচেনা অজানা মানুষকে ঘরে ডেকে ঠান্ডা জলের জন্য বলতে থাকছে, আজকাল এই করতে থাকে। মা একটু আর চোখে আমার দিকে তাকালো প্রথমে, তারপর বলে, এই গরমে ছেলেটিকে পুরো কাহিল দেখাচ্ছিল, মুখ চোখ একদম শুকিয়ে গিয়েছে রে বাবাই, সারা শরীর ঘামে জবজব করছে, কাঁধের ব্যাগটা একবার নিচে রাখছে একবার ওপরে ওঠাচ্ছে, দেখি বড্ড কষ্ট হলো রে। আচ্ছা বল দেখি খোকা, বিশ্বাস করলে ঠকতে হয় বলে কি মনের দয়াময়াগুলো সব জলাঞ্জলি দিয়ে দেব? নিজের কাছে তবে নিজেকে কি জবাব দেব বল দেখি? এইটুকু জীবনে এত মেপে বাপু আমি চলতে পারবো না। সত্যিই তো, আমিও ভাবলাম সে কথাই। এইটুকু জীবনে এত দাঁড়িপাল্লায় নিজেকে ওজন করে কতটা পথ আর হাঁটা যায়। তীব্র গরম, ঝলসে দেওয়ার মতো উত্তাপ চারিধারে, লু বইছে রীতিমতো, তাপমাত্রা 40 ছাড়িয়েছে। তপ্ত রোদে খাঁ খাঁ করছে সড়ক জনপথ, গায়ে জ্বালা ধরাচ্ছে। এই চড়া রোদে বাড়ির বাইরে বেরানো মানে বিপদ, কিন্তু তাদের তো ছুটির কোনো বালাই নেই। জীবন যুদ্ধে টিকে থাকাটাই তাদের প্রধান চ্যালেঞ্জ। তাই গরমে শত কষ্টেও বাইরে বেরোতেই হবে। দুপুর 12টা, একটা স্কুটি, পায়ে হাওয়াই চটি, হাফ হাতা একটা টি শার্ট আর পিঠে ঢাউস ব্যাগটা নিয়ে যে ছেলেটিকে অনিশ্চয়তার জীবন বেছে নিতে হয়েছে, সে বড় ক্লান্ত। একটা বাড়ির সামান্য ছায়া ঘেরা অংশে দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছে একটু। কি জানি ক্লান্তিতে হয়তো ঘুমিয়েই পড়েছে স্কুটির ওপর মাথা রেখে। ও তো আমার আপনার ঘরেরই কেউ, আমাদেরই সহনাগরিক। এর অসহনীয় অবস্থার মধ্যেই ওদেরকে কাজ করতে হয় বাইরের তীব্র দাবদাহকে উপেক্ষা করে। পেটের জ্বালা বড় দায়। আচ্ছা, আমাদের হাতে গরমের তীব্রতাকে উপেক্ষা করার সাধ্য নেই ঠিক, কিন্তু মানবিকতাকে উপেক্ষা না করে আমরা কি একটু আলাদা মানুষ হতে পারি না?
আসুন আমরা একটু দরদ দেখাই, সামান্য কিছুটা সহানুভূতির স্পর্শ রাখি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, প্রমাণ রাখি ভালোবেসে। একটু মধুর স্বরে কথা বলি। এই অসহনীয় কাঠফাটা রোদে যে ভাইটি, দাদাটি কিংবা বয়স্ক মানুষটি আপনার জন্য পার্সেল নিয়ে আসছেন, তাকে পারলে একটু ঘরে ডাকুন, পাখার তলায় বসতে বলুন। এরপর বাড়িতে যদি ঠান্ডা পানীয় থাকে তো ভালো, নইলে নিদেন পক্ষে একটু জল বাতাসা এগিয়ে দিন হাসি মুখে। দেখবেন তখন আমাদের হৃদয়ে একটা শীতল স্পর্শ খেলে গিয়েছে এই গরমেও। একটা ঠান্ডা বাতাস কেমন ছুঁয়ে গিয়েছে আপনাকে আলতো করে। হয়তো একটু পরই ঝুপ করে নেমে আসা কালবৈশাখীর ঝড়ও শান্ত করে দেবে আপনার চারপাশ। আজকের গল্প এখানেই সমাপ্ত। লেখায় সংগৃহীত, পাঠে জয়তী। ধন্যবাদ।